আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে দু টাকার দোকানে গিয়েছিলাম, সেখানে কিছু video আপনাদের মাঝে তুলে ধরেছিলাম, দেখেছেন এবং আমি যতটুকু পেরেছি দেখিয়েছি। আজকে বাকি অংশটুকু দু টাকার দোকানে আরও কি কি পাওয়া যায় সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই দুই টাকার দোকানে আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন এবং যে কোনো জিনিস কিনতে পারবেন। চলুন বন্ধুরা, এটা হচ্ছে চশমা। এখানে চশমা বিক্রি করা হয়, চশমার র্যাক। এটা বিভিন্ন কালারের বিভিন্ন আইটেমের এখানে চশমা আছে। পাওয়ারওয়ালা চশমা, যারা চোখে দেখে না তাদের জন্য চশমা আছে, ডিজাইনের চশমা আছে, মডেলিং করা চশমা আছে, সব ধরনের চশমা এখানে পাবেন। বন্ধুরা, এখানে হচ্ছে মা বোনদের সাজসজ্জার জিনিস। এই দোকানের দিকে আরো অনেক লোক এদিকে আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, এখানে মেয়েদের বিভিন্ন ধরনের সাজসজ্জার জিনিস বিক্রি করা হয়। দেখুন, বিভিন্ন ধরনের জিনিস এখানে আছে, দেখতে থাকুন। সামনে আমরা আরো অনেক কিছু দেখতে পাবো। দেখুন, মেয়েরা ওড়নার সাথে এইগুলো বেঁধে রাখে, মাথার সাথে বেঁধে রাখে সমস্ত জিনিস। বন্ধুরা, এগিয়ে যেতে থাকি, আস্তে আস্তে দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকুন।
এখানে ছেলেদের প্যান্টের বেল আছে, আরও অন্য অন্য জিনিস আছে। এখানে আছে স্কুল স্কুল ব্যাগ, স্কুলে নেওয়ার জন্য, অর্থাৎ স্কুলের সামগ্রী, ছাত্রছাত্রীদের জন্য সামগ্রী সব কিছু এখানে আছে। দেখতে থাকুন বন্ধুরা।
তিন কেজি একটা কোমর কেজি হলো তিনটে আদা, পাঁচ কেজি তিন কেজি আলা।
বন্ধুরা, দুই টাকা দামের জিনিসপত্র দোকানে ঘুরে ঘুরে সব কিছু দেখালাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আমি আরও বিভিন্ন জায়গায় যাব, নতুন নতুন video আপনাদের জন্য আপলোড দিব। ধন্যবাদ।